Assalamu alaikum, this is Abu Said from Global Visa Network YouTube channel and C E O G V N Consortium. Viewers, আজকে আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে নতুন করে আমরা বেশ কিছু ফাইল স্লোভেনিয়ার উদ্দেশ্যে পাঠাবো সরাসরি ডিএইচএল এর মাধ্যমে। আজকে আমরা যে সকল ক্লায়েন্টের ফাইলগুলো পাঠাচ্ছি তাদের প্রত্যেকেরই স্লোভেনিয়ান কোম্পানি থেকে সরাসরি ইন্টারভিউ হয়েছে এবং ইন্টারভিউতে তারা সিলেক্টেড হওয়ার পরে আমরা তাদের ফাইলগুলো নিয়েছিলাম। ফাইলগুলো জমা নেওয়ার পরে আমরা সরাসরি ফরেন মিনিস্ট্রি এবং ল মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেশন কমপ্লিট করে আমরা তাদের ফাইলগুলো ট্রান্সলেট করে রেডি করেছি এবং এই ফাইলগুলো আজকেই স্লোভেনিয়ার উদ্দেশ্যে আমরা পাঠাবো সরাসরি কোম্পানির ঠিকানায়। ভিউয়ার্স, আমাদের ক্লায়েন্টরা দেশের বিভিন্ন স্থান থেকে সরাসরি আমাদের কাছে ফাইল দিয়েছে। এর মধ্যে খুলনা থেকে আমাদের দুইজন ক্লায়েন্ট ফাইল দিয়েছে, সাতক্ষীরার ফাইল আছে, নরসিংদী, নাটোর, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, কুমিল্লা এবং মুন্সিগঞ্জ থেকে আমরা ফাইল পেয়েছি। তো ভিউয়ার্স, আমরা যদি একটি ফাইল খুলি এবং আপনাদের দেখাই, প্রথমে ফাইলটিতে আমাদের ক্লায়েন্টের ছবি আছে, যেটা thirty five by forty five Europe standard ছবি। এরপরে তার পাসপোর্টটি আমরা ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেড করা আছে, বার্থ সার্টিফিকেটটিও আমরা ফরেন মিনিস্ট্রি থেকে সরাসরি অ্যাটাস্টেড করেছি। এরপরে যেটি রয়েছে তাদের পুলিশ ক্লিয়ারেন্স। স্লোভেনিয়ার ক্ষেত্রে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সটি আমরা শুরুতেই নেই। এক্ষেত্রে অনেকে পুলিশ ক্লিয়ারেন্স দিতে আমাদের দেরি করাতে তাদের ফাইলটি পাঠাতে আমাদের বিলম্ব হচ্ছে। এরপরে তাদের একটি ট্রেনিং সার্টিফিকেট আছে, অর্থাৎ আমাদের ক্লায়েন্ট যেই সেক্টরে তাদের কাজের এক্সপিরিয়েন্স আছে সেই সেক্টরে তার নির্দিষ্ট কাজের দক্ষতার উপর আমরা একটি ট্রেনিং সার্টিফিকেট করে দিই এবং তার ট্রেনিং সার্টিফিকেটটি স্লোভেনিয়ান ভাষায় আমরা ট্রান্সলেট করে দিই।
ভিউয়ার্স, এরপরে ক্লায়েন্টের দুটি অ্যাকনলেজমেন্ট পেপারস আছে, যেগুলো ক্লায়েন্ট যে এই কোম্পানিতে যেতে ইচ্ছুক এবং কোম্পানির সাথে যে তার বোঝাপড়া হয়েছে এটির তার সম্মতিপত্র। তো ভিউয়ার্স, এইভাবে আমরা সবগুলা ফাইলে এইভাবে গুছিয়েছি। তো বিগত দিনে যারাই আমাদের ফাইল দিয়েছে আমরা চেষ্টা করেছি সবগুলা ফাইলই রেডি করে পাঠানো। তো এজন্য অনেকের দেরি হয়েছে, অর্থাৎ যারা প্রথম দিকে ফাইলগুলা দিয়েছে তাদের পরে যারা ফাইল দিয়েছে তাদের জন্য বেশ কিছুদিন ওয়েট করতে হয়েছে, because আপনারা জানেন যে স্লোভেনিয়াতে আমরা সরাসরি ডিএইচএল এর মাধ্যমে ফাইল প্রেরণ করি। এই ক্ষেত্রে একটা দুইটা ফাইল পাঠানো আসলে সম্ভব না, সেখানে কোম্পানির রিসিভের একটা ব্যাপার আছে। তো আমরা মোটামুটি সবার ফাইলই আমরা পাঠিয়ে দিচ্ছি, এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নাই। এবং প্রত্যেকের যার যার ফাইল পাঠাচ্ছি প্রত্যেকের রেডি ফাইলের স্ক্যান কপি আপনারা অফিসে ফোন দিয়ে চেয়ে নিয়ে নেবেন, আপনাদের হোয়াটসঅ্যাপে আমরা দিয়ে দিব। তো ভিউয়ার্স, স্লোভেনিয়া সম্পর্কে একটি ব্যাপার আপনাদেরকে আমি স্মরণ করে দিতে চাই। আপনারা জানেন স্লোভেনিয়ার ফাইল সাধারণত ইন্ডিয়াতে ফিঙ্গারপ্রিন্ট হয় এবং জমা হয়। সেক্ষেত্রে বর্তমানে টেম্পোরারি ইন্ডিয়ার একটি ভিসা জটিলতা চলমান আছে, যার জন্য আমাদের আগের কিছু ফাইল আমরা জমা দিয়েছি, বাকি ফাইলগুলো জমা দিতে আমাদের অনেকটা বেগ পেতে হচ্ছে। তবে এটা নিয়ে আসলে হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমাদের বেশ কিছু ফাইল বর্তমানে ইন্ডিয়ার ভিসা করার প্রক্রিয়ায় আছে। আজকেও আমরা এম্বাসিতে কিছু ফাইল জমা দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা জানেন ইউরোপের বিভিন্ন দেশ অলরেডি ইন্ডিয়ার যে ভিসা রেস্ট্রিকশনটা চলছে এর জন্য এবং কনসুলেট অফিস স্থাপন করার অলরেডি সিদ্ধান্ত নিয়েছে। আমরা আশা করছি স্লোভেনিয়া এমন একটি ডিসিশনে খুব শীঘ্রই উপনীত হবে যে বাংলাদেশ থেকে ভিসা সেন্টারের মাধ্যমে সরাসরি স্লোভেনিয়ার ফাইল জমা দেওয়া যাবে। তো ভিউয়ার্স, ইন্ডিয়ার ভিসা জটিলতা যেটি আছে এটি আসলে টেম্পোরারি। আমরা খুবই আশাবাদী খুব দ্রুত এই সমস্যার সমাধান হয়ে যাবে এবং বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা বেশ কিছু ইন্ডিয়ার ভিসা করছি এবং আপনাদের যাদের ফাইল আমরা আজকে পাঠাচ্ছি এদের দুশ্চিন্তা করার কোনো কারণ নাই, because আপনাদের ওয়ার্ক পারমিটের যে প্রেসনিকা আছে এটি রিসিভ করতে করতে ইন্ডিয়ার হয়তোবা ভিসা যে জটিলতা এটি কেটে যাবে, নতুবা বাংলাদেশে স্লোভেনিয়ার যে কোনো একটি ভিসা সেন্টার আনার ব্যাপারে আমরাও চেষ্টা করব। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় বরাবর অলরেডি স্মারকলিপিও দিয়েছি যেন স্লোভেনিয়া, চেক রিপাবলিক, পোল্যান্ড সহ অন্যান্য দেশগুলার ভিসা সেন্টার যেন বাংলাদেশে স্থাপন করে। তো আপনারা সবাই আশাবাদী থাকবেন, দেশের বাইরে যাওয়ার ব্যাপারে কোনো নেগেটিভ কোনো কিছু মাথায় নেবেন না, সর্বদাই পজিটিভ থাকবেন এবং পজিটিভভাবে ইনশাল্লাহ আপনাদের ফাইলগুলো প্রসেস হবে। তো আগামী দুই তিন দিন বা চার দিনের মধ্যে আপনাদের ফাইলগুলো স্লোভেনিয়াতে পৌঁছে যাবে। পৌঁছে গেলে অবশ্যই আমরা আপনাদের ফোনে জানাবো অথবা অফিসে ফোন দিয়ে আপনারা জেনে নেবেন। Viewers, thank you so much for watching our video. এই ভিডিওটা মূলত ক্লায়েন্টদের জন্য ছিল। তারপর আপনারা যারা স্লোভেনিয়াতে যেতে চান এবং স্লোভেনিয়া সম্পর্কে জানতে চান সরাসরি আমাদের অফিসে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা স্লোভেনিয়ার ভিসা সংক্রান্ত বর্তমান পরিস্থিতি সম্পর্কে জেনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।